চতুর্দিকে অন্ধকার, তারই মধ্যে এখানে ওখানে কয়েকটা বাড়িতে আলো জ্বলে, টিভি চলে। হাস্যমুখে ভাষ্যকার বলে, বিদ্যুতের উৎপাদন আজ বিকেলে যথেষ্ট ছিল না। যারা শোনে তারা ভাবে বটে, যেমন সংবাদপত্রে তেমনি দেখছি টিভিতেও রটে উল্টো পাল্টা গুজব। আসলে তাদের ফ্রিজের ভিতরে ল্যাংড়া আম, মাখন, সন্দেশ, ডিম, ব্রয়লার চিকেন টাটকাই থেকে যায় কি না। চতুর্দিকে অন্ধকার, তারই মধ্যে একটি দুটি শৌখিন পাড়ায় আলোর বন্যায় ভাসতে থাকে বাড়িঘর। ওইগুলি কাদের বাড়ি? সম্ভবত ঈশ্বরের তৃতীয় পক্ষের পুত্র ও কন্যা। কে যেন বলতেন, আগে সম্পদ বাড়াও, তা নইলে দারিদ্র ছাড়া আর কিছুই দেখছি না ইয়ে বন্টন করবার মতো। তখন বক্তৃতা শুনে হাততালি দিতুম। প্রত্যেকে ভাবতুম এ সবই যৎ পরনাস্তি যুক্তিযুক্ত কথা। সত্যিই তো, দেশে সম্পদ যদি না বাড়ে কি হবে দারিদ্র মেটে দিয়ে? হিসেবে গরমিল ছিল, সেইটি বুঝে শেষে ইদানিং আমরা কিন্তু তাতেও সম্মত। 33 বছর ধরে প্রতীক্ষায় থাকতে থাকতে হাড়ে দুব্য গজাবার বেশি বাকি নেই। সেই কারণেই বলছি, আপাতত যা বন্টন করা যায় তাই করুন। এই দারিদ্র্যই বাঁটা হোক, তার সঙ্গে অন্ধকারও হোক। অবস্থা যা দেখছি তাতে সর্বাজীন সেটাই মানাবে। চতুর্দিকে অন্ধকার, তারই মধ্যে ইতস্তত আলো দেখতে দেখতে ইদানিং একটা ভাবনাই জাগে। মনে হয় এর চেয়ে বরং সবাই একসঙ্গে অমাবস্যার ভিতরে থাকাই ভালো। একসঙ্গে আনন্দ করা ভাগ্যে যদি নাই থাকে তো শোকটাই সবাই একসঙ্গে না হয় করা যাবে।